নরেন্দ্র মোদী খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক ও রাষ্ট্রীয় বার্তায় তিনি খালেদা জিয়ার প্রয়াণকে দেশ ও অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্ষতি হিসেবে উল্লেখ করেছেন। মোদী বলেছেন, খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি দীর্ঘ সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি দেশের উন্নয়ন এবং ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। প্রধানমন্ত্রী মোদী তার পরিবার এবং বাংলাদেশের জনগণকে আন্তরিক সমবেদনা জানিয়েছেন এবং খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করেছেন। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে খালেদা জিয়ার অবদান এবং নেতৃত্বের ভূমিকাও মোদী স্মরণ করেছেন। তিনি দু হাজার পনেরো সালে ঢাকায় খালেদা জিয়ার সঙ্গে করা সাক্ষাৎকালের স্মৃতি তুলে ধরেছেন এবং বলেছেন, তার দৃষ্টি ও রাজনৈতিক অঙ্গীকার ভবিষ্যতে সহযোগিতা ও পারস্পরিক বোঝাপড়া শক্তিশালী করতে সহায়ক হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মোদীর এই শোকবার্তা রাজনৈতিক পার্থক্য ভুলে গিয়ে পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে একটি যুগের সমাপ্তি নির্দেশ করছে। নরেন্দ্র মোদীর শোকবার্তায় বাংলাদেশ ভারত সম্পর্কের বন্ধুত্বপূর্ণ দিকও ফুটে উঠেছে, যা আন্তর্জাতিক সম্পর্ক এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ইতিবাচক প্রভাব রাখবে বলে আশা করা হচ্ছে।